কতিপয় কিছু দুষ্কৃতিকারীদের তাণ্ডবে অতিষ্ঠ এলাকার সাধারণ নাগরিকরা। প্রতিবাদ করলেই নেমে আসে হুমকি। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বর্ডার গোলচক্কর এলাকায় দিনের পর দিন এমনটা চলছে। দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে ভুক্তভোগীদের পশ্চিম থানায় লিখিত অভিযোগ দায়ের।
বর্ডার গোলচক্কর এলাকায় কিছু সংখ্যক দুষ্কৃতিকারীদের তাণ্ডবে অতিষ্ঠ সাধারণ মানুষ। দিনের পর দিন চলছে এই ঘটনা। বিষয়টি স্থানীয় নেতৃত্বদের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলেও নেই কোনো সুফল। প্রতিনিয়ত এই দুষ্কৃতিকারীদের হাতে আক্রমণের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রতিবাদ করলে নেমে আসছে হুমকি। তাই বাধ্য হয়ে এবার দুষ্কৃতিকারীদের নাম ধাম জানিয়ে স্থানীয়রা লিখিত অভিযোগ দায়ের করলেন পশ্চিম আগরতলা থানায়। তাদের অভিযোগ, এলাকারই কিছু দুষ্কৃতিকারী সাধারণ নীরব মানুষের উপর নানানভাবে অত্যাচার চালিয়ে আসছে। দুষ্কৃতিকারীদের তাণ্ডবে অতিষ্ঠ স্থানীয়রা। যারা এই অপরাধ সাধারণ মানুষের উপর নামিয়ে আসছে, তাদের বিরুদ্ধে থানায় রয়েছে একাধিক অভিযোগ। শুধু তাই নয়, বিভিন্ন অবৈধ কাজের সাথে যুক্ত তারা। তাই এলাকার শান্তির পরিবেশ বজায় রাখতে অবিলম্বে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে পুলিশের শরণাপন্ন। এখন দেখার বিষয়, অভিযোগ মূলে পশ্চিম থানার পুলিশ দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
যে গত কিছুদিন ধরে আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর বাজারে কিছু দুষ্কৃতীরা, আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যেতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে, দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে 7টার সময় তো বাড়ি দিকে যে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে সারা মানুষের সন্ধ্যার সময় বাড়ি ঘর পাঠিয়ে দেয়। তো কালকে কী হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে 30টা 40টা এটির নামে কেস আছে। নাম হইল তীর্থ, আর ভালো নাম হইল অরিজিৎ দাস, বাবার নাম হইল লালটু দাস, আর হইল কাজী পিয়াস, বাবার নাম হইল লেট রেনু মিয়া। এই দুই তিনজন ছেলে মানে অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে।
Bureau report, search India TNN.